আরজি কর হাসপাতালের ইস্যুতে গোটা রাজ্য তোলপাড়। এই ঘটনার রেশ আছড়ে পড়েছে রাজ্য ছাড়িয়ে দেশের অন্দরে। বিভিন্ন রাজনৈতিক দল ছাড়াও বিভিন্ন অরাজনৈতিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন সকলেই পথে নেমেছে এই আরজিকর ঘটনার প্রতিবাদে। শুক্রবার বিকেলে এই ঘটনার বিরুদ্ধে হাওড়ায় হলো প্রতিবাদ ও ধিক্কার মিছিল। সিপিআইএমের পক্ষ থেকে এই মিছিল হয় শুক্রবার বিকেলে হাওড়ার দালাল পুকুর থেকে। মিছিল শেষ হয় হাওড়া ময়দানে। মিছিল থেকে সিপিআইএমের পক্ষ থেকে ধর্ষণকারীদের উচিত শাস্তি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করা হয়। দলীয় কর্মীরা হাতে পোস্টার ও ব্যানার নিয়ে এই মিছিলে হাঁটেন।
তৃণমূল জবাব দাও। এইটাই তো বলি, এই স্বৈরাচারী সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই অপদার্থ পুলিশ প্রশাসন ধিক ধিক ধিক্কার। রাজ্য সরকার জবাব দাও। এই দিনের পর দিন রাজ্যের বুকে মহিলাদের ওপর নির্যাতন সরকার পুলিশ প্রশাসন জবাব দাও। এই চোদ্দই আগস্ট রাত্রিবেলায় আরজি করের জরুরি বিভাগ ভেঙে চুরমার করে দেওয়া তৃণমূল জবাব দাও। এই যখন আরজি কর ভাঙচুর করা হচ্ছিল পুলিশ প্রশাসন কোথায় ছিলে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই।